এটা আপনাদের থেকে বলবেন, ডিসিপ্লিনটা ঠিক রাখবেন। আরেকটা হলো, দরবার অনেক বড়, এটা সিলসিলা অনেক বড় জায়গা, তবে সেই সম্মানটা রক্ষা করার দায়িত্ব কিন্তু আপনাদের। আমরা হইল বাউল মানুষ, আজকে এখানে, কালকে আরেক জায়গায়, আরেক দেশে। আপনি যেটা আমাদের সাথে করবেন, আমাদের মুখ দিয়ে আরেক জায়গায় আবার সেইটাই প্রকাশ পাবে, গেছিলাম অমুক জায়গায়। হ্যাঁ, অতএব এই জায়গাটা আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। আমার জায়গাটা যাই হোক, কিন্তু আমার পাশে যিনি গান গাবে, আমার মনে হয় না বাংলাদেশে ওনার উপরে আর শিল্পী আছে। হ্যাঁ, অতএব জায়গাটা একটু চিন্তায় রাখবেন, মাথায় রাখবেন, আপনারা কি করবেন বিষয়টা, এটা একটু খেয়াল রাখবেন। একটা গান রেখে বসি। একটি নাতে রাসূল রেখে বসি। আরে সাফায়াতের কান্ডারি রাসূল আল্লাহ,
সাফায়াতের কান্ডারি রাসূল আল্লাহ,
আরে সাফায়াতের কান্ডারি মদিনাওয়ালা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু।
বাবা সাফায়াতের কান্ডারি রাসূল আল্লাহ, সাফায়াতের কান্ডারি নূরে মাওলা ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলাইহি, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলাইহি।
আরে সাফায়াতের কান্ডারি রাসূল আল্লাহ,
ওরে সাফায়াতের কান্ডারি রাসূল আল্লাহ,
আরে সাফায়াতের কান্ডারি মদিনাওয়ালা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু।
ওরে সাফায়াতের কান্ডারি রাসূল আল্লাহ, সাফায়াতের কান্ডারি রাসূল আল্লাহ, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলাইহি, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলাইহি।
খোদার খাস নূরে তৈয়ার যিনি, শাহাদাতের বাণী তার মুখে শুনি।
এই খোদার তৈয়ার যিনি শাহাদাতের বাণী তার মুখে শুনি,
খোদার খাস নূরে, খোদার খাস নূরে তৈয়ার যিনি, শাহাদাতের বাণী তার মুখে শুনি। দুসরা কোন মাবুদ নাই এক আল্লাহ,
ওরে দোস্ত কোন মাবুদ নাই এক আল্লাহ।
আরে দুসরা কোন মাবুদ নাই এক আল্লাহ। ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লেওয়ালা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লেওয়ালা।
ওরে সাফায়াতের কান্ডারি রাসূল আল্লাহ, সাফায়াতের কান্ডারি নূরে মাওলা ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু।
কেউ বা বলে নবী নূরের পুতুল, কেউ বা বলে নবী গোলাপের ফুল, কেউ বা বলে নবী,
ওই কেউ বা বলে নবী নূরের পুতুল, কেউ বা বলে নবী গোলাপের ফুল,
আর কেউ বা বলে নবী গোলাপের ফুল, কেউ বা বলে নবী নূরের পুতুল। নহে গোলাপ নহে পুতুল,
নহে গোলাপ নহে পুতুল,
নহে গোলাপ নহে পুতুল, শুধু নূর আল্লাহ। ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লেওয়ালা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লেওয়ালা।
ওরে সাফায়াতের কান্ডারি রাসূল আল্লাহ, সাফায়াতের কান্ডারি নূরে মাওলা ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু।
নবী আদম শফির বাবা, নবী আমার কাবার কাবা, নবী আদম
এই নবী আদম শফির বাবা, নবী আমার কাবার কাবা,
ও নবীজি আমার আদম শফির বাবা, নবী আমার কাবার কাবা, নূর নবীজির প্রেমে কাবা, আমার নূর নবীজির প্রেমে কাবা হইয়াছে কালা।
নূর নবীজির প্রেমে কাবা।
ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লেওয়ালা, মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লেওয়ালা।
সাফায়াতের কান্ডারি রাসূল আল্লাহ, সাফায়াতের কান্ডারি নূরে মাওলা ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু।
ভাবিয়া বলে ভান্ডারি নজরুলে দয়াল নবীর দেখা পাইলে, ভাবিয়া বলে
এই ভাবিয়া বলে ভান্ডারি রসুলে দয়াল নবীর দেখা পেলে,
ও ভাবিয়া বলে ভান্ডারি নজরুলে দয়াল নবীর দেখা পাইলে, আপন হাতে মালা গেছে,
আবার হাতে মালা গেছে।
আপন হাতে মালা গেছে পরাইতাম গলায়। ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লেওয়ালা, মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লেওয়ালা।
ওরে সাফায়াতের কান্ডারি রাসূল আল্লাহ, সাফায়াতের কান্ডারি নূরে মাওলা ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু।
আরে সবাইদের কান্ডারি মদিনাওয়ালা,
ওরে সাফায়াতের কান্ডারি নূরে মাওলা
আরে সবাইদের কান্ডারি রাসূলুল্লাহ ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু, মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু,
মুহাম্মদ মুস্তাফা ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু।
ইয়া নবী
মুস্তাফা নবী সাল্লাল্লাহু।
ইয়া নবী ইয়া নবী ইয়া নবী নবীজি ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু, মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। গানের মধ্যে অনেক ভক্ত অনেক আশেকান অনেকগুলি টাকা দিয়েছে। আমার এক বাবাজি পাঁচশত টাকা দিয়ে দোয়া করেছে।